গা থেকে কাঁথা বা কম্বল টেনে না নেওয়া পর্যন্ত ঘুমিয়ে থাকা সেই আপনাকেই বিয়ের পর কাকডাকা ভোরে ছুটতে হতে পারে বাজারে। যেই আপনি কোনোদিন রান্নাঘরেও আসেননি, সেই আপনাকেই হয়তো ঘরে তিনবেলা কি রান্না হবে সে সিদ্ধান্ত নিতে হতে পারে। বিয়ে করতে যাচ্ছেন মানে আজীবন আরেকজনের সঙ্গে বন্ধনে জড়াতে যাচ্ছেন। এই বন্ধনের পর ছেলে এবং মেয়ে দুজনের জীবনে অনেক বড় বড় ধরনের পরিবর্তন আসে। এজন্য বিয়ের আগে সঙ্গীর কিছু বিষয় সম্পর্কে জানতে হবে আপনাকে এবং তাকেও কিছু জানাতে হবে। বিয়ের কথাবার্তা পাকা হওয়ার আগেই তাই দরকারি কিছু বিষয় সঙ্গীর সাথে আলোচনা করে নেওয়া ভালো। ভিডিওর প্রথম ভাগটা থাকবে সামাজিক কিছু আলোচনা, রীতিনীতি এবং মানসিক কিছু বিষয়বস্তু, যেগুলো আগে থেকেই ডিসকাস করা ভালো। আর ভিডিওর লাস্টের দিকে থাকবে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেখানে আমি বলবো বিয়ে করার আগে আপনার ও আপনার সঙ্গীকে কোন কোন মেডিকেল টেস্ট করাতে হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
আপনি কখনো কাউকে ভালোবাসতেন?
হ্যাঁ।
কাকে?
আমার ক্লাস টিচারকে।
নাম্বার 1, বিয়েতে তার মত আছে কিনা। আপনার সাথে যার বিয়ে হতে যাচ্ছে সে কি আসলে নিজের ইচ্ছে বিয়ে করতে চাইছে কিনা সেটা জানা সর্বাগ্রে জরুরি। প্রেমের বিয়েতে এই প্রশ্ন করার তো কোনো প্রশ্নই আসে না, তবে অ্যারেঞ্জ ম্যারেজে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে। নয়তো বিয়ের পর এমনও হতে পারে আপনার স্বামী বা স্ত্রী হয়তো বললেন, এই বিয়েতে আমার মত ছিল না, বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে তোমায় বিয়ে করেছি। এমনটা হলে আপনার জীবন জাহান্নাম হতে সময় লাগবে না। তাই নিজেকে কেন কারো অনুগ্রহের পাত্র বা পাত্রী করতে যাবেন, বরং বিয়ের আগেই ভালো করে জেনে নিন বিষয়টা, এই বিয়েতে আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গীর মত আছে কিনা। নাম্বার 2, চিন্তাধারার মিল কতটুকু। বিয়ের আগে জেনে নিতে হবে আপনাদের চিন্তাধারায় কতটুকু মিল আছে। বলছি না যে দুজনের চিন্তাধারায় শতভাগ মিল থাকতে হবে, সেটা কোনোভাবেই সম্ভব না, কারণ প্রত্যেক মানুষই আলাদা, তাদের চিন্তাধারাও আলাদা। তাই বলে যে চিন্তার দিক থেকে দুজন দুই মেরুর হবেন এমনটা হলেও মুশকিল। তাই বিয়ের আগেই আপনার হবু স্ত্রী বা স্বামীকে প্রশ্ন করে জেনে নিন আপনাদের চিন্তাধারার মিল কতটুকু। দুজনের ব্যবহার, চলাফেরা ইত্যাদির দিকে খেয়াল করলেও বুঝতে পারবেন। এর জন্য বিয়ে করার আগে আলাপ পরিচয় এবং কিছুটা সময় একান্তে কাটানো দরকার। নাম্বার 3, পছন্দ অপছন্দ। বিয়ের কথা শুরু হলে আপনারাও নিজেদের মধ্যে টুকটাক কথা বলতে থাকুন। গল্প স্বল্পে একজন আরেকজনের পছন্দ বা অপছন্দের বিষয়গুলো জেনে নিতে পারেন, এতে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। কোনো বিষয়ে যদি আপনার দ্বিমত থাকে সেটাও তখনই বলে নিতে পারেন, আবার অপর পক্ষেরও আপনাকে জানার সুযোগ তৈরি হবে। এটা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে তো বটেই, লাভ ম্যারেজেও আরেকবার ঝালাই করে নেওয়া ভালো। এতে সংসার শুরু হওয়ার পর কিছু বিষয়ে মানসিক প্রস্তুতি থাকবে, আর এই বিষয়গুলো সব হয়তো তালিকা ধরে বলা সম্ভব না, তবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করতেই পারেন। নাম্বার 4, কাজকর্ম। বিয়ের পর নতুন বউয়ের বাইরে কাজ করার ব্যাপারে অনেক পরিবারে আপত্তি থাকে, তাই বিয়ের আগে বিষয়টা পরিষ্কার করে নেওয়া ভালো। এই সিদ্ধান্ত পাত্রপাত্রীদেরই নিতে হবে।
ঘরের কাজ মানে স্ত্রী করবে, আপনার সঙ্গীর মধ্যে এই ভাবনা থাকলে বিয়ের আগে আরেকবার ভেবে নিন প্লিজ। আলোচনাটা হতে পারে ভাগাভাগি নিয়ে, কেউ হয়তো বাজারের দায়িত্ব নিল, কেউ বা রান্নার। আবার ধরুন একদিন বাসন মাজলেন স্বামী, স্ত্রী হয়তো ঘরদোর পরিষ্কার করলেন। দুজনের সংসারে উপার্জনে যেমন দুজনেরই অবদান থাকা জরুরি, তেমনি কোথাও বিনিয়োগ করতে চাইলেও দুজনের মতামত থাকতে হবে। কিন্তু অনেক মেয়ে আছে যারা চান সে ঘরেই কাজ করবে, ঘর পুরোটা সে সামলাবে। সেক্ষেত্রে ভিন্ন কথা। আপনি যেভাবে চান সেটা নিয়ে আগে থেকে কথা বলে নিতে হবে। যদি পাত্রপক্ষ রাজি থাকে তবেই এগোনো উচিত। নাম্বার 5, অভ্যাস। মানুষের কিছু অভ্যাস ছোটবেলা থেকেই গড়ে ওঠে, যার কিছু হয়তো ঠিক, কিছু বা ভুল। তবে ঠিক ভুল মিলিয়েই তো মানুষ। আপনার হয়তো রাতে ঘুমানোর জন্য চাই ঘুটঘুটে অন্ধকার, কিন্তু আপনার লাইফ পার্টনারের অভ্যাস হয়তো ডিম লাইটের আলোয় ঘুমানো, বিছানা গোছানো, মশারি টাঙানো, আলমারি পরিচ্ছন্ন রাখার মতো ছোটখাটো বিষয়ও বিয়ের পর মহা ঝামেলা পাকিয়ে তুলতে পারে। আপনার সরল রেখার মতো চলতে থাকা দাম্পত্যে ছন্দপতন ঘটাতে পারে শব্দ করে ডালের বাটিতে চুমুক দেওয়ার মতো ছোট্ট একটি ব্যাপারও। তাই ঘুমানোর সময় নাক ডাকেন কিনা বা কথা বলতে বলতে নখ কাটার অভ্যাস আছে কিনা সেসব আলোচনা করে নিন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, কোনো খারাপ অভ্যাস আছে কিনা জেনে নিন। আপনার পার্টনার ধূমপান, অ্যালকোহল বা মাদকাসক্ত কিনা সবকিছু আগে থেকেই জেনে নিতে হবে। দুজনের অভ্যাস আর বদভ্যাসের সবটাই শুনে নিজেরা সিদ্ধান্ত নিন জুটি গড়বেন কিনা। অবশ্য কেউ তো আর বলতে চায় না যে সে মাদকাসক্ত কিনা, তার জন্য টেস্ট করতে পারেন প্রয়োজনে। নাম্বার 6, আর্থিক অবস্থা। বিয়ের পর শুধু প্রেম দিয়ে দাম্পত্য সুন্দর রাখা সম্ভব নয়। যখনই সেখানে আর্থিক সংকট দেখা দেবে তখনই অশান্তি দানা বাঁধবে। অভাব এলে প্রেম নাকি জানালা দিয়ে পালায়। বহুল প্রচলিত এই কথাটি তো আর এমনি এমনি আসেনি। তাই বিয়ের আগে বুঝে নিন আপনার আর্থিক বিষয়ে সঙ্গীর প্রত্যাশা কি, বিশেষ করে অ্যারেঞ্জ ম্যারেজে। তিনি কি সংগ্রাম করে বেড়ে উঠেছেন নাকি টাকার প্রাচুর্যে? আপনার যদি অঢেল টাকা পয়সা না থাকে, সেক্ষেত্রে আপনার সঙ্গী যদি ছোটবেলা থেকে অঢেল টাকা পয়সা খরচে অভ্যস্ত না হয়, তাহলে আপনার জন্য বিষয়টি স্বস্তির, কিন্তু উল্টোটা হলেও দেখা দেবে নানান সমস্যা। আবার অনেকে সঙ্গী বা তার পরিবারের আর্থিক অবস্থা ভালো দেখে দ্রুত বিয়েটা সেরে নিতে চান, কিন্তু শুধু টাকা দেখে বিয়ে দিলেও হতে পারে সমস্যা। টাকা থাকলে দেখে নিন আপনার সাথে তার মানসিকতার মিল আছে কিনা। নাম্বার 7, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। বিয়ের সময় শুধু বর্তমানের দিকে না তাকিয়ে পার্টনারের ভবিষ্যৎ ভাবনা সম্পর্কে জানতে হবে। পার্টনার ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন সেটি জানা আপনার জন্য জরুরি, কারণ বিয়ের পর পরস্পরের জীবন জড়িয়ে যাবে একই পথে। তাই পার্টনারের ভবিষ্যৎ মানে আপনারও ভবিষ্যৎ। তিনি কি বড় কোথাও ইনভেস্টমেন্ট করছেন, সেভিংস নিয়ে তার কি ভাবনা, সব জেনে নিন। ছেলেদের ক্ষেত্রেও তাই। কেন এসব বিষয়ে জানতে আগ্রহী সে কথাও তাকে বুঝিয়ে বলুন। আবার শুধু ভবিষ্যৎ পরিকল্পনা করলেও হবে না, তার অতীত সম্পর্কে জানার চেষ্টা করুন। তার কি আগে কোনো সম্পর্ক ছিল কিনা বা অতীতে সে স্বেচ্ছায় অথবা অনিচ্ছায় কোনো ক্রাইমে জড়িয়েছে কিনা জেনে নিন। কারোর সাথে শারীরিক সম্পর্ক ছিল কিনা বা বিয়ে করেছিল কিনা আগে, এগুলোও জেনে নিন। অনেকে হাসির ছলে বলে ওঠে পাস্ট is past, কিন্তু বিয়ের পর বোঝা যায় পাস্ট is past হয় না কখনো। অতীত জিনিসটা বর্তমানে না থাকলেও এর স্মৃতির কারণে যে কোনো সুন্দর একটা সম্পর্ক ধ্বংস হয়ে যেতে পারে। কিছু কিছু ছেলে আছে যারা একাধিক বিয়ে করতে চান, সেক্ষেত্রে এটাও জেনে নিন, কারণ হতে পারে আপনার পার্টনার একাধিক বিয়ে করতে চায় ভবিষ্যতে, কিন্তু আপনি চান না সতীন নিয়ে থাকতে, তাই সেক্ষেত্রে সম্পর্ক না আগানোই ভালো। নাম্বার 8, পরিবর্তন। এটি আপনাকে মেনে নিতেই হবে। আমরা এক একজন মানুষ এক এক রকম, একসাথে থাকতে গেলে গরমিল তো হবেই কিছুটা, সেক্ষেত্রে মানিয়ে নিতে হবে দুজনকেই। কিন্তু আপনি কি আপনার পার্টনারের জন্য নিজেকে পরিবর্তন করতে পারবেন কিনা সেটা আগে ভাবুন। যে কোনো সম্পর্কে রেসপেক্ট অর্থাৎ সম্মান অত্যন্ত জরুরি। যদি একান্তই আপনার নিজেকে বিন্দুমাত্র পরিবর্তন করার মানসিকতা না থাকে, তাহলে আপনার উচিত হবে সেটি পার্টনারকে আগেই জানিয়ে দেওয়া, যাতে পরবর্তীতে সমস্যা না হয়। তবে যদি একদমই নিজেকে বদলাতে না পারেন, তাহলে আপনার বিয়ে না করাই মঙ্গল। এতে আপনারও সমস্যা হবে আর আপনার যে পার্টনার সেও বিপদে পড়বে। নাম্বার 9, কোথায় থাকবেন? সাধারণত আমাদের দেশে বিয়ের পর কনেকে নিয়ে আসা হয় বরের ঘরে। সেখানে কেউ হয়তো বাবা মা ভাই বোন সহ থাকেন, কেউ আবার আরো বড় পরিসরে। এখানেই অনেক সময় তৈরি হয় ঝামেলা। মেয়েটা হয়তো এত বড় পরিবারে থেকে অভ্যস্ত না, বা হয়তো সে বিয়ের পর স্বামীকে নিয়ে একা থাকতে চায়। আবার স্বামী স্ত্রী কর্মজীবী হলে স্বভাবতই প্রশ্ন উঠবে বাসা থেকে কতটা দূরে কর্মস্থল। সেক্ষেত্রে আপনারা কি শ্বশুরবাড়ি থেকে প্রতিদিন কর্মস্থলে যেতে পারবেন কিনা, বা শ্বশুরবাড়িতে বউ মানিয়ে থাকতে পারবে কিনা, বা আলাদা থাকতে চায় কিনা, সেটা আগে থেকেই জেনে নিন। এতে করে পরবর্তীতে আর সমস্যা হবে না। নাম্বার 10, সন্তান সন্ততি। আমাদের দেশের সামাজিক অবস্থা বিবেচনায় অনেকেই বিয়ের আগে বিষয়টি নিয়ে হয়তো আলোচনা করতে দ্বিধাবোধ করেন, তবে নিজেদের মধ্যে সন্তানাদি নিয়ে আলোচনা করে নেওয়াটাই ভালো। বিয়ের কবছর পর্যন্ত সন্তান নিতে চান না, কয়টা সন্তান চান, কিংবা তাদের ভবিষ্যৎ নিয়েও আলোচনা এগিয়ে রাখা যেতে পারে। এমনকি সন্তান আদৌ চান কিনা সেটাও বলে রাখা ভালো। সন্তান বড় করার ক্ষেত্রে এক একজনের ভাবনা হয়তো এক এক রকম থাকে, তাই আলোচনা করে নেওয়া ভালো। সন্তানকে কোন বয়সে কতটা স্বাধীনতা দেবেন নাকি দেবেন না, সেসব আলোচনায় দুজনের মতামত কাছাকাছি হওয়া গুরুত্বপূর্ণ। তা না হলে দাম্পত্যে তিক্ততা আসবে। এখানে আরেকটি বিষয় দুজনের আলোচনার মাধ্যমে পরিষ্কার হওয়া জরুরি, সেটা হলো নিজের অপূর্ণ অনেক ইচ্ছা বাবা মা সন্তানের মাধ্যমে পূরণ করবেন বলে ঠিক করে রাখেন, যা মোটেও উচিত নয়। আপনারা হয়তো তাকে সেই পরিবেশটা তৈরি করে দিতে পারেন, তবে সেটা গ্রহণ করা বা না করার সিদ্ধান্ত সন্তানের থাকা উচিত। এই তো গেল বরকনের মধ্যে বাহ্যিক মিলের ব্যাপার স্যাপার, কিন্তু অনেক সময় দেখা যায় দুজনের মধ্যে মনের বেশ মিল আছে, কিন্তু বিয়ের পরই দেখা দিল নানা ধরনের রোগ, যার ফলে তাদের সন্তান নেওয়া সম্ভব হচ্ছে না। তখনই সংসারে দেখা দেয় কলহ। অনেক সময় দেখা যায় শারীরিক সমস্যার জন্য ডিভোর্সও হয়ে যেতে পারে। যত সুন্দর গোছানো সংসারই হোক না কেন, একটি রোগ পুরো সংসারকে ধ্বংস করে দিতে পারে। তাই বিয়ের আগে অবশ্যই কিছু মেডিকেল টেস্ট করে নিতে হবে।
Number 1, thalassemia. Thalassemia বিশ্বের অন্যতম প্রধান কনজেনিটাল রোগ হলেও এ সম্পর্কে বাংলাদেশের মানুষের ধারণা খুবই ভাসা ভাসা। সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় 10% মানুষ থ্যালাসেমিয়ায় আক্রান্ত। থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের রক্তের লোহিত কণিকা উৎপাদন কমে যায়, ফলে হিমোগ্লোবিন কমে অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দেখা দেয়। স্বামী এবং স্ত্রী উভয়ের যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে তাদের সন্তানদের থ্যালাসেমিয়া মেজর হবার ঝুঁকি 25%। যদি স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো একজনের থ্যালাসেমিয়া থাকে তবে সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার কোনো সম্ভাবনা নেই। দুজন বাহকের মধ্যে বিয়ে হলে তাদের সন্তানদের এ রোগে আক্রান্ত হবার সম্ভাবনা থাকবে। বলা হয় prevention is better than cure. তাই বিয়ের পূর্ববর্তী রক্ত পরীক্ষার মাধ্যমে সতর্ক হওয়াই সবচাইতে ভালো পদ্ধতি। তাই ভবিষ্যতের কথা ভেবে হলেও বিয়ের আগে বর ও কনে উভয়েরই থ্যালাসেমিয়া টেস্ট করে নেওয়া উচিত। নাম্বার 2, এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজ বা যৌনব্যাধি। বাংলাদেশের বিয়ের বাজারে বিদেশে থাকাটাকে একটা যোগ্যতা বলে বিবেচনা করা হয়, একটা স্ট্যাটাস মনে করা হয় এবং কোনো ভাবনা চিন্তা না করেই মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয় বিদেশ ফেরত ছেলেদের সাথে। ফলে এ ধরনের পরিস্থিতির সৃষ্টি হয়। শুধু যে দরিদ্র পরিবারে বা প্রবাসী স্বামীর ক্ষেত্রে এ ধরনের ঘটনা ঘটে তা নয়, অনেক মধ্যবিত্ত বা উচ্চবিত্ত পরিবারেও দেখা যায় স্বামী বা স্ত্রী বিয়ের আগে থেকেই এইচআইভি অথবা হেপাটাইটিস বি পজিটিভ। বিয়ের পর এ নিয়ে পারিবারিক অশান্তি, ঝগড়া, কলহ, এমনকি ডিভোর্সের ঘটনাও অহরহ। শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়ায় এমন রোগ নিয়ে কথা বলতে সবার মধ্যে প্রচন্ড অনীহা, অথচ এই রোগগুলো নিয়ে সবচেয়ে বেশি কথা বলা উচিত, বিশেষ করে বিয়ের আগে। যেহেতু এইচআইভি পজিটিভ মানেই এইডস নয় এবং হেপাটাইটিস বি এবং সি নিয়ন্ত্রণে রাখার সুযোগ আছে, তাই বিয়ের আগে এ নিয়ে খোলাখুলি কথা বলা উচিত এবং টেস্ট করে দেওয়া উচিত আসলে এই রোগে কেউ আক্রান্ত কিনা। অন্যান্য ছোঁয়াচে রোগ যেমন সিফিলিস, গনোরিয়া, জেনিটাল ওয়ার্টস এগুলো ঠিকমতো চিকিৎসা করলে নিরাময় করা সম্ভব। তাই বিয়ের আগে সঙ্গীর যৌনব্যাধি সম্পর্কিত তথ্যগুলো জেনে নিতে হবে, যাতে পরবর্তী সময়ে একে অপরের প্রতি বিশ্বাস বজায় থাকে এবং পরবর্তী প্রজন্মের সুস্থতা নিশ্চিত থাকে। Number 3, fertility test. বছরের পর বছর চেষ্টা করার পরেও অনেক দম্পতি বাবা মা হতে পারে না। এই পরিস্থিতি এড়ানোর জন্য বিয়ের আগে ফার্টিলিটি টেস্ট করানো দরকার। নারীদের ক্ষেত্রে ওভুলেশন টেস্ট বা ডিম্বপাত সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষা এবং পুরুষদের ক্ষেত্রে সিমন অ্যানালাইসিস করে এই সম্পর্কে নিশ্চিত হওয়া যায়। এর মাধ্যমে নারীদের ওভারি বা ডিম্বাশয়ের অবস্থা এবং পুরুষদের স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা জানা যায়। বিয়ের পর নিঃসন্তান দম্পতিদের একে অপরকে দোষারোপ করার চেয়ে বিয়ের আগেই এই বিষয়ে জেনে নেওয়া ভালো। শুধুমাত্র সন্তান ধারণের জন্যই নয়, পাশাপাশি স্বাভাবিক যৌন জীবন অব্যাহত রাখার জন্য যৌনাঙ্গ এবং এ সম্পর্ক টেস্ট করা অতি প্রয়োজনীয়। Number 4, HIV। বিয়ের আগে হবু বর ও কনের এইচআইভি পরীক্ষা করা অত্যন্ত জরুরি। এক্ষেত্রে রক্ত, শরীরের সিরাম নিয়ে পরীক্ষা করা হয়। এই পরীক্ষা করলে শরীরের ক্ষমতা রোধকারী ভাইরাসের উপস্থিতিগুলো জানা যায়। এইচআইভি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দেয়। এই ভাইরাস শরীরে থাকলে তার থেকে এইডস পর্যন্ত হয়ে যেতে পারে। অনেকেই আগে থেকে শরীরে এই ভাইরাসের উপস্থিতি টেরই পান না, ফলে ওই ব্যক্তি যৌন সম্পর্ক করলে সেটা সঙ্গীর শরীরে, এমনকি গর্ভের সন্তানেরও হতে পারে এইডস। যদি হবু বর বা কনে কারো এইচআইভি সংক্রমণ থাকে, তবে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে আরো কয়েকবার ভাবা উচিত। Number 5, blood group compatibility test. আমরা সবাই জানি আমাদের রক্তের গ্রুপ বেশ কয়েক ধরনের হতে পারে, যেমন এ, বি, ও এবং এবি। এগুলো আবার পজিটিভ এবং নেগেটিভ হতে পারে। আপনার ব্লাড গ্রুপ পজিটিভ হোক বা নেগেটিভ, তাতে কোনো সমস্যা নেই। মানে যে কোনো গ্রুপের রক্তের যে কেউ অন্য যে কোনো গ্রুপের ব্যক্তিকে বিয়ে করে সংসার বাঁধতে পারেন। কিন্তু সন্তান ধারণের ক্ষেত্রে রক্তের গ্রুপ পজিটিভ নাকি নেগেটিভ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পজিটিভ নেগেটিভের মিলনে ঘটতে পারে বিপদ। বিশেষ করে স্ত্রীর রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় এবং স্বামীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় এবং গর্ভের সন্তান যদি পজিটিভ হয়, তখন সন্তানের পজিটিভ ব্লাড সেল মায়ের শরীরের ইমিউন রেসপন্স তৈরি করে, ফলে মায়ের শরীরে অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডি মায়ের শরীরে জমা থাকে এবং পরবর্তী প্রেগনেন্সির সময় সন্তানের রক্তকণিকাকে আক্রমণ করে। এতে করে গর্ভস্থ শিশু গর্ভেই মারা যেতে পারে বা জন্মের পর মারাত্মক জন্ডিস দেখা দিতে পারে, মস্তিষ্কের সমস্যা পর্যন্ত দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে যাতে না পড়তে হয় তার জন্য বিয়ের আগেই দুজনের ব্লাড গ্রুপও টেস্ট করে নিতে হবে। নাম্বার 6, মানসিক স্বাস্থ্য। একটি সুখী দাম্পত্য জীবন গড়তে দুজনকে মানসিকভাবে প্রথমে সুস্থ থাকতে হবে। বর্তমানে অনেকে মানসিক নানা সমস্যায় ভোগেন। কেউ হয়তো অতিরিক্ত রাগ করেন, আবার কারো সন্দেহ প্রবণতা বেশি, আবার অনেকে অল্পতেই হতাশ হয়ে পড়েন। অবসন্নতা ইত্যাদি সমস্যা মানসিক রোগের কারণ হতে পারে। তাই বিয়ের পর ঝামেলা এড়াতে সঙ্গীর মানসিক স্বাস্থ্য সম্পর্কে জানতে মেন্টাল হেলথ যাচাই করাটাও জরুরি, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশেই এখন ছেলে মেয়ের পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে বিয়ের সম্পর্ক গড়ে উঠছে। এখন আমাদের দেশেও বিয়ের আগে নিজেদের পছন্দ অপছন্দ, বিশ্বাস, সংস্কৃতি, পারিবারিক মূল্যবোধ, বিধিনিষেধ, রীতিনীতি এসব নিয়ে খোলাখুলি আলোচনা হচ্ছে। তারই অংশ হিসেবে একে অপরের রোগ ব্যাধি নিয়েও খোলামেলা আলোচনা হওয়া উচিত। বিয়ের পর ঝগড়া বা অশান্তি কিংবা মনোমালিন্য হবার চেয়ে বিয়ের আগেই এসব কিছু ক্লিয়ার হয়ে যাওয়া ভালো, যাতে পরবর্তীতে জীবন কাটাতে পারেন সুখে শান্তিতে। কারণ বিয়ে তো আর ছেলে খেলা না, সারা জীবনের কমিটমেন্ট। তাই ভিডিওটি ভালো লাগলে আমাদের সমাজের এই কুসংস্কার এড়িয়ে সময়ের সাথে মিল রেখে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতন করে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।